নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলে, বলেন নবীর প্রেমে পাগল যারা, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেমে খেলা খেলে, নবীর প্রেমে রস করনি দন্ত দেই ফেলে, বলেন নবীর প্রেমে রস করনি দন্ত দেই ফেলে, নবীর প্রেমে পাগল যারা, হায়রে নবীর প্রেমে পাগল যারা, পাগল ছিলেন আবু বকর প্রেম যমুনায় দিলেন সাঁতার, পাগল ছিলেন আবু বকর প্রেম যমুনায় দিলেন সাঁতার, হাসর মিজান পাড়ি দিবেন সেই প্রেমের বলে, নবীর প্রেমে পাগল যারা, হায়রে নবীর প্রেমে পাগল যারা। সবাই বলেন নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? কারণ আমরা যদি আল্লাহর সন্তুষ্ট ভালোবাসা পেতে চাই তাহলে অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার দরকার নাই?
ওহুদের যুদ্ধের দিন মদিনার মধ্যে খবর পৌঁছে গেছে, নবীজি নাকি দুনিয়াতে নাই, নবীজি নাকি শহীদ হইয়া গেছে। সবাই কান্দে, একদিকে আনসারি মহিলা বলে, আমি যতক্ষণ পর্যন্ত আমার দয়াল নবীকে না দেখব আমি ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করব না। বলেন আল্লাহু আকবার। ওহুদের যুদ্ধের দিন ওই মহিলা আনসারি মহিলা ঘোড়ার পিঠে উঠে মদিনার মধ্যে ছুটতে লাগলেন। কিছু দূর যাবার পর একজন নবীর সাহাবীর সাথে মহিলাটির সাক্ষাৎ হইয়া যায়। মহিলা ডাক দিয়ে বলে, নবীর সাহাবী, ও নবীর সাহাবী, বলো না আমার নবী কোথায়, বলো না রে আমার নবী কোথায়, আমার নবী নাকি, আমার নবী নাকি দুনিয়াতে নাই, আমার নবী নাকি শহীদ হইয়া গেছে। একদিকে নবীর সাহাবী বলতেছে, মহিলা গো, ও মহিলা, তুমি নবীর খোঁজ খবর নিতে আসছো, আমি একটু আগে দেখে আসছি তোমার বাবা ওহুদের প্রান্তরে শহীদ হইয়া পড়ে আছে। যাও যাও, তুমি তোমার বাবার লাশটা গ্রহণ করো, তুমি তাড়াতাড়ি চলে যাও, তোমার বাবার লাশটা তুমি গ্রহণ করো। বাবার মৃত্যুর সংবাদ শোনার পর ওই মহিলার মধ্যে কোনো পরিবর্তন হয় না। ওই মহিলা আরো সামনের দিকে চলে গেল।
ঘোড়ার পিঠে উঠে মহিলাটি আরো দূরে চলে গেল। কিছু দূর যাবার পর আরেকজন নবীর সাহাবীর সাথে মহিলাটির সাক্ষাৎ হয়ে গেল। মহিলা ডাক দিয়ে বলে, নবীর সাহাবী, ও নবীর সাহাবী, বলো না আমার নবী কোথায়, বলো না রে আমার নবী কোথায়? আমার নবী নাকি শহীদ হইয়া গেছে, তাড়াতাড়ি বলে দাও আমার নবী কোথায়। তখন ওই সাহাবী বলতেছে, ও মহিলা গো, তুমি নবীর খোঁজ খবর নিতে আসছো, আমি দেখে আসলাম তোমার ভাইয়ের লাশটা উহুদের প্রান্তরে শহীদ হইয়া পড়ে আছে। যাও যাও, তুমি তোমার ভাইয়ের লাশটা গ্রহণ করো। কিন্তু মহিলার মধ্যে এখনো কোনো পরিবর্তন আসলো না। ভাই শহীদ হইয়া গেছে, পিতা শহীদ হইয়া গেছে, তবুও মহিলাটির মধ্যে কোনো পরিবর্তন আসলো না। ওই মহিলা আবার ঘোড়ার পিঠে উঠলেন, আরো দূরে দূরে চলে গেলেন। আরো দূরে চলে যাওয়ার পর ওই মহিলা ওই মহিলা আরেকজন নবীর সাহাবীর সাথে মহিলাটির সাক্ষাৎ হইয়া গেল। মহিলা ডাক দিয়া বলে, নবীর সাহাবী, এর কোনো সাউন্ড আসছে না। নবীর সাহাবী, ও নবীর সাহাবী, বলো না আমার নবী কোথায়? আমার নবী নাকি আমার নবী নাকি শহীদ হইয়া গেছে, তাড়াতাড়ি বলে দাও, আমি আমার নবীর সাথে দেখা করতে চাই। আমার নবীর জন্য আমার অন্তরটা বড় ছটফট করতেছে, তাড়াতাড়ি বলে দাও, আমার নবীকে সাথে আমি দেখা করতে চাই, কথা বলতে চাই। তখন ওই সাহাবী বলতেছে, ও মহিলা, আমি একটু আগে দেখে আসছি তোমার স্বামী উহুদের প্রান্তরে শহীদ হইয়া পড়ে আছে, যাও যাও, তুমি তাড়াতাড়ি চলে যাও, তুমি তোমার স্বামীর লাশটা গ্রহণ করো, এক্ষুনি তুমি চলে যাও। কিন্তু মহিলাটির মধ্যে কোনো পরিবর্তন আসলো না। আরো সামনের দিকে মহিলাটি অগ্রসর হলো, আরো সামনের দিকে মহিলাটি ছুটতে লাগলো। কিছু দূর যাবার পর ওই মহিলার আরেক নবীর সাহাবীর সাথে মহিলাটির সাক্ষাৎ হয়ে গেল। মহিলা ডাক দিয়া বলে, নবীর সাহাবী, ও নবীর সাহাবী, বলো না আমার নবী কোথায়, তাড়াতাড়ি বলে দাও আমার নবী কোথায়। আমার নবীর জন্য আমার মনটা বড় ছটফট করতেছে, তাড়াতাড়ি বলে দাও আমি আমার নবীর সাথে সাক্ষাৎ করতে চাই। তখন ওই সাহাবী আরেক সংবাদ দিলেন, মহিলা গো, ও মহিলা, আমি একটু আগে দেখে আসছি তোমার সন্তান শহীদ হইয়া গেছে, মদিনার মধ্যে তোমার সন্তানটা পড়ে আছে, তুমি তোমার সন্তানের লাশটা তুমি গ্রহণ করো। কিন্তু মহিলার মধ্যে কোনো পরিবর্তন হলো না। ওই মহিলা আরো সামনের দিকে ছুটতে লাগলেন। কিছু দূর যাবার পর ওই মহিলার আরেকজন নবীর সাহাবীর সাথে মহিলাটির সাক্ষাৎ হয়ে গেল। মহিলা ডাক দিয়ে বলে, নবীর সাহাবী, ও নবীর সাহাবী, বলো না আমার নবী কোথায়, বলো না রে আমার নবী কোথায়। তখন ওই সাহাবী বলতেছে, ও মহিলা, মহিলা গো, আর একটু সামনের দিকে যাও, তাহলে আমার নবীর সাথে সাক্ষাৎ পেয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। ওই মহিলা নবীর সামনে যাওয়ার সাথে সাথে মহিলা ডাক দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ও নবী, নবী গো, আমি আপনাকে দেখেছি, আপনাকে দেখার সাথে সাথে আমার অন্তরটা ঠান্ডা হইয়া গেছে।